পোল্যান্ড মধ্য ইউরোপের একটি অপূর্ব সুন্দর ও ঐতিহাসিক দেশ। দেশটির উত্তরে রয়েছে সুপরিচিত বাল্টিক সাগর। সমৃদ্ধ ইতিহাস আর চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দেশটি সকলের কাছে সুপরিচিত। ইউরোপের নবম বৃহত্তম এই দেশটি সাংস্কৃতিক দিক দিয়েও সকলের নজর কেড়ে নেয়। আজকে আমরা পোল্যান্ড সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। পোল্যান্ড নামটি এসেছে আদিবাসী গোত্র পোলানি থেকে। পোলানি অর্থ যেসব মানুষেরা খোলা মাঠে বসবাস করে। জানা যায়, যীশুখ্রিস্টের জন্মের 2300 বছর আগে থেকে এ অঞ্চলে মানুষের বসবাস ছিল। তবে পোল্যান্ড রাষ্ট্রের ইতিহাস শুরু হয় 900 খ্রিস্টাব্দ থেকে, যখন পিয়াস্ট সাম্রাজ্যের প্রথম সম্রাট মিয়েস্কো এ অঞ্চল শাসন করেন। এর 500 বছর পর জাগিলোনিয়ান সাম্রাজ্যের সময় পোল্যান্ডের স্বর্ণযুগ শুরু হয়। এই সাম্রাজ্যটি লিথুনিয়ানদের সাথে সন্ধি স্থাপন করে শক্তিশালী পোলিশ লিথুনিয়া সাম্রাজ্য গড়ে তোলে। তারা পরবর্তী 400 বছর ইউরোপের অন্যতম ক্ষমতাধর রাজ্য ছিল। 1800 শতকের শেষের দিকে এই সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। ফলশ্রুতিতে রাশিয়া, অস্ট্রিয়া এবং তৎকালীন প্রুশিয়া বা জার্মানি এই অঞ্চল দখল করে নেয়। সে সময় বিশ্ব মানচিত্র থেকেই পোল্যান্ডের নাম মুছে যায়। পোল্যান্ডবাসী 1830 সালের দিকে তাদের শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এই ঘটনাকে পোল্যান্ড রেভলিউশন বলা হয়। প্রায় 100 বছর ধরে অনেকগুলো ব্যর্থ বিদ্রোহের পর 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষে পোল্যান্ড পৃথিবীর মানচিত্রে ফিরে আসে স্বাধীন রাষ্ট্র হিসেবে। এর মাত্র 2 দশক পরেই হিটলারের নাৎজি বাহিনী হামলা করে পোল্যান্ডে। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে প্রায় 60 লাখ পোল্যান্ডের নাগরিক নিহত হন। এ সময় পোল্যান্ড দেশটি একদম বিধ্বস্ত হয়ে যায়। বিশ্বযুদ্ধের পর কমিউনিস্ট পার্টি ক্ষমতা দখল করে এবং পোল্যান্ড মূলত সোভিয়েত ইউনিয়নের পুতুল রাষ্ট্রে পরিণত হয়। সে সময় দেশটিকে আবার নতুন করে গড়ে তোলা হয়। 1991 সালের শুরুতে সোভিয়েত ইউনিয়নের পতন ত্বরান্বিত হলে পোল্যান্ড গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যাত্রা শুরু করে।
3,22,575 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বসবাস করে প্রায় 3 কোটি 78 লাখ মানুষ। এদের অধিকাংশই খ্রিস্টান ধর্মের অনুসারী। পোল্যান্ডের অধিবাসীদের পোলিশ বলা হয়। পরিচিত কারো সাথে দেখা হলে পোলিশ পুরুষেরা নারীদের হাতে চুম্বন করে। এটি তাদের সামাজিক রীতি। সামাজিকতার দিক বিবেচনায় ঘরের মধ্যে মাথায় টুপি পরাকে তারা অশ্রদ্ধা বলে গণ্য করে। পোলিশরা জন্মদিন নয়, বরং নাম দিবস পালন করে। এটি এদেশের একটি ঐতিহ্য, যা পার্টি করে ও উপহার বিনিময়ের মাধ্যমে উদযাপন করে তারা। অত্যন্ত ধার্মিক মানুষের এদেশে জাতীয় ক্যাথলিক টিভি ও রেডিও চ্যানেল রয়েছে। পোলিশ পরিবারের অন্যতম ঐতিহ্য হচ্ছে গ্রীষ্মের শেষে দল বেঁধে মাশরুম তুলতে যাওয়া। ছোটবেলা থেকেই শিশুদের শেখানো হয় কিভাবে বিষাক্ত ও বিষহীন মাশরুম আলাদা করতে হয়। পোল্যান্ডের ঐতিহ্যবাহী জাতীয় খাবার হচ্ছে জাপিকানকা। এটি বাগেট নামের এক প্রকার রুটি অর্ধেক কেটে এর উপরে পনির, মাশরুম, রসুন এবং প্রচুর টমেটো সস দিয়ে পরিবেশন করা হয়। পোল্যান্ডে আছে ইউরোপের সবচেয়ে প্রাচীন রেস্টুরেন্ট। পিভনিকা সুইটনিচকা নামের এই রেস্টুরেন্টটি প্রতিষ্ঠিত হয়েছিল 1273 সালে। পোল্যান্ডে ঐতিহাসিক উৎসব অনেক, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে কোপালা নাইট বা ওয়ানকি। এই উৎসবটি যীশুখ্রিস্টের জন্মেরও আগে থেকে পালিত হয়। এখানে পুরুষেরা বনফায়ার বা আগুনের উপর দিয়ে লাফ দিয়ে নিজেদের সাহসের প্রমাণ দেয়। এই উৎসবে ভাগ্য গণনা করা হয়। মেয়েরা ভিস্তুলা নদীতে ফুল আর মোমবাতি ভাসিয়ে দেন এবং বিশ্বাস করেন তাদের ভালোবাসার মানুষটি সেই ফুল খুঁজে নেবে। আর ছেলেরা নদীতে নেমে সাঁতার কেটে সেই ফুল খোঁজার চেষ্টা করেন। এই উৎসবে উড়ানো হয় হাজার হাজার ফানুস। কুপালা নাইট উপভোগ করতে প্রতি বছর হাজারো পর্যটক পাড়ি জমান পোল্যান্ডে। এখানে পর্যটকদের জন্য রয়েছে অসংখ্য ভ্রমণ স্থান। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত হচ্ছে ভাভেল ক্যাসেল। 1400 শতকে পোলিশ সম্রাট ক্যাসিমির তৃতীয় the great দুর্গটি তৈরি করেন। এখানে বসবাস করেছেন রাজা জিগেসমন্ড, যিনি ছিলেন একজন শিল্পানুরাগী ব্যক্তি। ভাভেল ক্যাসেল বর্তমানে একটি সুদৃশ্য জাদুঘর। এখানে রয়েছে অসংখ্য পেন্টিংয়ের সমারোহ। এগুলোর অধিকাংশই রাজা জিগেসমন্ডের নিজস্ব সংগ্রহ। এখানেই সংরক্ষিত আছে পোলিশ রাজবংশের মুকুটের টিকে থাকা একমাত্র খণ্ডাংশ।
পোল্যান্ডের আরেক বিখ্যাত দুর্গ হচ্ছে মালবর্ক ক্যাসেল, যা 1300 শতকে নির্মিত হয়। দুর্গটি 52 একর জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে। এটি মূলত সে সময়ের ক্রুসেড বা ধর্মযুদ্ধে ব্যবহৃত একটি সামরিক দুর্গ। শুরুতে এর আকার ছোট থাকলেও ধীরে ধীরে তা বড় হয়। এটি এখনও পোল্যান্ডের গৌরবোজ্জ্বল অতীতের স্বাক্ষর বহন করে চলেছে। পোল্যান্ডের অতীত কেবল গৌরবের নয়, ভীষণ কষ্টেরও। তারই সাক্ষী অশুইস বিরকেনাও ক্যাম্প। এটি কুখ্যাত নাৎজি বাহিনী দ্বারা তৈরি কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে লাখ লাখ পোলিশদের ধরে এনে নির্মম নির্যাতনের পর হত্যা করা হয়। বর্তমানে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিষ্ঠুরতার সাক্ষ্য বহন করা গ্যাস চেম্বারগুলো আর নেই। তবুও এই ক্যাম্প আজও যেন দুর্ভাগা পোলিশদের দীর্ঘশ্বাসের গল্প বলে যায়। পোল্যান্ড শুধু ইতিহাসের চড়াই উতরাইয়ের সাক্ষীই নয়, প্রাকৃতিকভাবেও ভীষণ সুন্দর। এমনই এক প্রাকৃতিক বিস্ময় হচ্ছে দেশের উত্তরাঞ্চলে অবস্থিত স্লোইন্সকি স্যান্ডুনস। এই বালুর টিলাগুলো পূর্বে লিবা এবং পশ্চিমে রুই পর্যন্ত বিস্তৃত। ঋতুর সাথে এই টিলাগুলোর রূপ পরিবর্তিত হয়। এই কারণে তারা চলন্ত টিলা নামেও পরিচিত। এই টিলাগুলো মূলত স্লোইন্সকি ন্যাশনাল পার্কের অংশ। এই জাতীয় উদ্যানের নামকরণ করা হয়েছে স্লোভেনিয়ানদের নাম অনুসারে। স্লোভেনিয়ানরা একসময় এই অঞ্চলে বসবাস করতেন। এই বালুর টিলাগুলোই এখানকার প্রধান আকর্ষণ। মূলত শীতল আবহাওয়ার জন্য সুপরিচিত ইউরোপে এমন বালুর টিলা দুর্লভই বলা যায়। পোল্যান্ডের আরেক সুপরিচিত জাতীয় উদ্যান টাট্রি ন্যাশনাল পার্ক। এখানে অবস্থিত মর্স্কি ওকো লেক পোল্যান্ডের সবচেয়ে সুন্দর জায়গাগুলির একটি। মর্স্কি ওকোকে ইংরেজিতে I of the sea বা সমুদ্রের চোখও বলা হয়। সুউচ্চ পর্বত শৃঙ্গ দ্বারা বেষ্টিত লেকটির শান্ত জল যে কারো মনে প্রশান্তি এনে দেবে। প্রকৃতির কোলে অলস সময় কাটাতে চাইলে মর্স্কি ওকো লেক একটি আদর্শ জায়গা। কেবল লেক নয়, ওডার নদী এবং এর দ্বীপ অস্টোটুমস্কির সৌন্দর্য অপূর্ব। এই দ্বীপটি রক্লো শহরের প্রাচীনতম অঞ্চলগুলির মধ্যে একটি। এই দ্বীপে সেন্ট জন the ব্যাপটিস্টের ক্যাথেড্রাল, হোলি ক্রস এবং সেন্ট বার্থোলোমিও কলেজিয়েট সহ বেশ কয়েকটি বিশিষ্ট স্মৃতিসৌধ রয়েছে। এই সমস্ত স্থাপত্য কর্মগুলোর সৌন্দর্য বিস্ময়কর। অস্টোটুমস্কি পোল্যান্ডের পর্যটকদের জন্য সেরা দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি।
পোল্যান্ডের আরেক প্রাকৃতিক বিস্ময় হচ্ছে ভিলিচকা সল্ট মাইন। 1300 শতকে আবিষ্কৃত এই লবণ খনিটি বিশ্বের প্রাচীনতম লবণ খনিগুলির মধ্যে একটি। 1996 সাল পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে এখান থেকে লবণ উত্তোলন করা হয়েছে। এরপর থেকে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বর্তমানে এই লবণ খনিটি 4টি উপাসনালয় এবং নানা ভাস্কর্যের আবাসস্থল। বিস্ময়কর বিষয় হল, এই উপাসনালয় এবং ভাস্কর্যের সবগুলোই লবণের দেয়াল থেকে খোদাই করে নির্মাণ করা হয়েছে। পর্যটকরা যেন খনির সব গর্ত বা চেম্বার দেখতে পারেন, সেজন্য মূল খনির ভেতরের রাস্তাগুলো পুনরায় খুলে দেওয়া হয়েছে। মধ্য ইউরোপের দেশ পোল্যান্ড এক ব্যতিক্রমী ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। প্রতিষ্ঠার পর অনেকটা সময় জুড়ে বিপ্লব এবং যুদ্ধ বিগ্রহের সাক্ষী এই দেশটি। মহাকালের বিবর্তনে বর্তমানে তা একটি শান্তিপূর্ণ দেশে পরিণত হয়েছে। পোল্যান্ড সর্বদাই এমন শান্তিময় থাকুক, সেটিই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।